আজকে সমস্ত গাছগুলো, ঘাসগুলো মোটামুটি তুলে ফেলেছি বাগানের। দেখো নিচে দিকটা ভালো করে তাকিয়ে দেখো, সব ঘাসগুলো তুলে ফেলেছি। তুলে ফেলে ওই যে নয়নতারা ফুল গাছটা আছে, ওই গাছের সামনে যে একটা ডালের মতন রয়েছে না ডান দিকে, ওইটা হলো সজনে গাছের ডাল লাগিয়েছিলাম। ওইখানে সমস্ত ঘাসগুলো তুলে জমা করেছি। আর এই যে পাশে যে ইয়েগুলো গাছগুলো তুলে ফেলে রেখেছি, ওই গাছের ওখানে দেখছি যে আম গাছের যে আটিগুলো ছিল সেগুলো না সব মাথা চাড়া দিয়ে উঠেছে। গাছগুলো আর কিছুতেই মারা যাচ্ছে না। অ্যাসিড দিলাম, ব্লিচিং দিলাম, কিছুই হলো না। তারপর আমি কী করলাম, আজকে এক বোতল অ্যাসিড ছিল, তার তার মধ্যে কালকে অর্ধেক দিয়েছি, আর আজকে এই দেখো কালো ক্যারেটটা আছে, কালো ক্যারেটটার পাশে দেখো একটা সবুজ রঙের লাল মুখোলা বোতল পড়ে আছে। এই যে ওই বোতলটা হাফ বোতল অ্যাসিড ছিল, সমস্ত অ্যাসিড গাছগুলোর মধ্যে দিয়ে গাছগুলো ওপরতল করে দিয়েছি। আর এখানে পদ্ম গাছের একটা ডালে মিলিবাগ লেগেছিলো, সেই ডালটাকে তুলে ওই গাছগুলো শুকনো গাছগুলোর মধ্যে ফেলে দিয়েছি। আর সমস্ত তলায় যে অ্যাসিডগুলো দিয়েছি তার মধ্যে যে গাছগুলো আছে সেগুলো মোটামুটি সব মরে যাবে। ওইগুলো দিলাম এই কারণে যে ওখানে যদি গাছগুলো বেঁচে যায় তাহলে ওখানে আবার একটা ঝোপঝাড় হয়ে যাবে, আবার তার মধ্যে পোকা টোকা হতে পারে, সেই কারণে ওখান থেকে সমস্ত অ্যাসিড দিয়ে গাছগুলো মেরে দিলাম। আর এখানে দেখো তুলসী গাছটা কি সুন্দর করে বেঁধে দিয়েছি, এপাশে তুলসী গাছটা বেঁধে দিয়েছি, আর ওপাশে তুলসী গাছটাও কি সুন্দর গোল হয়ে গেছে, বাদিকে গোল। আর এখানে নিচে দোপাটি ফুল গাছগুলো ওপরে নিয়ে গেছি, সেই গাছগুলো ওপর ওই গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু এখানে দোপাটি গাছটা দেখো ঠিক আছে। আর বেগুন গাছের গোড়া খুঁড়ে দিয়েছি, পেয়ারা গাছটা আছে কারি পাতা গাছের সামনে, পেয়ারা গাছের ডা মাথাটা কেটে দিয়েছি, কেটে দিয়ে দেখলাম গোড়াটা আলগা হয়ে গেছে, আবার ওইটাকে নতুনভাবে বসিয়ে দিলাম। আর এখানে যে গাছটা পেঁপে গাছে যে পেঁপেটা কালকে পেরেছি, সেই পেঁপেটা আজকে ঠাকুরকে দিয়েছিলাম, বৃহস্পতিবার ঠাকুরকে দিয়েছিলাম। আর কালকেও শশা একটা ছিল, গাছে হয়েছিল ছাদ বাগানে, সেই শশা দিয়েছি। চলো অন্য কিছু দেখায় চলো। সকাল সাতটার সময় যখন স্নান করে পুজো করতে এসেছি তখন মুষলধারে বৃষ্টি, এত বৃষ্টি কি বলবো, মানে পাশের লোককে দেখা যাচ্ছে না। আমি তো ভাবলাম আজকে বোধহয় রাস্তাঘাট জলে ভরে গেল, আমার বড় কী করে অফিস যাবে। তারপরে দেখলাম যে পৌনে নটা নাগাদ বৃষ্টিটা একদম কমে গেল। কমে গিয়ে দেখো আকাশ এখন দেখে বুঝতেই পারছো যে আবহাওয়াটা কেমন আছে।
প্রকৃতিকে বোঝা মানুষের কর্ম নয়। ওই দিকটা বেশি সুন্দর, কিন্তু ওইটা তোমাদের দেখাতে পারবো না। নারকেল গাছের ফাঁক দিয়ে দেখো কত সুন্দর আকাশ। এখানে এত গাছপালা, আকাশটাই দেখা যায় না। দেখো এখন একটা সাদা অপরাজিতা রয়েছে। বৃষ্টির মধ্যে কোনো রকমে ফুল তুলে পুজো করতে গেছি, দৌড়ে হাতের সামনে যা পেয়েছি নিচে স্নান করে আসলাম, করে এসে এখানে পুজো ফুল তুলতে গিয়ে এখানে আবার ভিজে গেলাম। এই দেখো এখানে একটা সাদা অপরাজিতা, আবার এখানে একটা দেখো সাদা অপরাজিতা, তুলতে পারিনি, মানে দেখতেই পাইনি, দেখার মতো অবস্থাতে ছিলাম না। আর এই দেখো গাছগুলো এরকমভাবে দিয়ে দিয়েছি। এই জায়গাটা দেওয়াতে কি হচ্ছে, এখানটাও দেখো আমার পুরো যথেষ্ট ফাঁকা, যথেষ্ট খুব ভালোই ফাঁকা হচ্ছে। আবার এই যে দেখো এই জায়গাটা, এই জায়গাগুলো দেখো অনেক ফাঁকা। এবার কি হচ্ছে, গাছে জল দিতে আমার সুবিধা হচ্ছে। আর যেখানে ইটগুলো ছিল সমস্ত ইটগুলো সরিয়ে সরিয়ে দিয়েছি, কারণ এক জায়গায় যদি ইট বেশি দিন থাকে তাহলে সেখানে তলায় ড্যাম পড়ে যেতে পারে, সেজন্য ইটগুলো সরিয়ে সরিয়ে দিয়েছি। এইটা ছিল এরকমভাবে লম্বা, এটাকে আমি চওড়া করে দিয়েছি। এখানেরও সব ইটগুলো সরিয়ে দিয়েছি। বালতিটা রেখেছি একটা ইটের মধ্যে, তার উপরে এই ভুট্টা গাছটা রেখেছি। আর এইটা হলো মাছ ধোয়া, মাংস মাছ ধোয়া, চাল ধোয়া, তারপর অনেকটা ভাত ছিল, ভাত বাসি ভাত পচা, তার মধ্যে হলুদ দেওয়া, ডাল ধোয়া, সমস্ত জল দিয়ে এখানে রেখে দিয়েছিলাম। আর ডিমের খোসা, ডিম সেদ্ধ করা জল সব ভেবেছিলাম যে আজকে দেবো, কিন্তু আজকে এত বৃষ্টির জন্য গাছের গোড়া ভর্তি ভেজা, ওই জন্য আর জল দিতে পারিনি। আর ওই দেখো ভুট্টা গাছটা বড় হচ্ছে, পেছন দিকের ভুট্টা গাছটা বড় হচ্ছে, গাছটা হেলে গেছে, গাছটা কালকে সোজা করে দেবো। আর এখানে যে ফিল্টারটা ছিল ওই পাশে, সেই ফিল্টারটাকে এদিকে নিয়ে এসে দিয়েছি। দিয়ে ফিল্টারটা নিচে সমস্ত তরকারি, চাল ধোয়া, ডাল ধোয়া সমস্ত জল ছিল, সেই জলগুলো গাছে কালকে দিয়ে দিয়েছি। আর এইখানে গাছগুলো সেরকম একটা খুব কাজের না, তো ভাবলাম থাক যতদিন আছে থাক। এর মধ্যে নয়নতারা ফুল গাছগুলো আছে, এই ফুল গাছগুলো তো আমার কাজে লাগবে ফুলগুলো তোলার জন্য। আর এখানে যে তুলসী গাছটা ছিল, তুলসী গাছটাকে এইখানে দিয়ে দিয়েছি কলা গাছের পেট মধ্যে। দেখো পেছনে যে চাল কুমড়ো গাছটা আছে, চাল কুমড়ো গাছে কলা গাছের মধ্যে দিলে কলা গাছে জল দিলে ওর মধ্যে পড়ে, কলা গাছে গোড়া জল পড়ে না। আর এই দেখো এত অস্থিরতার মধ্যে আমি দেখতেই পাইনি, এই দেখো নাকচাপা ফুল দুটো ফুটেছে, কিন্তু সেটা আমি যখন ফুল তুলতে গেছি তখন ফোটেনি, পরে ফুটেছে নাকচাপা ফুলগুলো। এই জল কম হচ্ছে বলে সমস্ত পাতাগুলো পুরো হলুদ হলুদ হয়ে গেছে। কালকে এগুলো সমস্ত সরিয়েছি, নেমে নিয়ে নামিয়ে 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 সমস্ত কিছু থেকে ইয়ে করেছি। আর এখানে ছিল ফুলকপি গাছটা, দেখি ফুলকপি গাছের একটা ডাল পুরো বাইরের দিকে ঝুলে গেছে, গাছটা গোড়াতে মাটি কম হয়ে গেছিলো, সেই কারণে কী করলাম গাছটাকে আমি সরিয়ে দিয়েছি। আর এখানে দেখো জুঁই ফুলের কুড়ি কবে থেকে রয়েছে, ও ফুটবে না, এটাই ধরো ফুলের ফোঁটা, এইটাই ওদের কাছে ফোঁটা, এই দেখো। আর তারপর দেখলাম যে না, এবার তো গাছটা মরে যাবে, তখন কী করলাম ওই গাছটাকে সরিয়ে দিলাম, সরিয়ে দিয়ে এইখানে ঢুকিয়ে দিলাম ওই চাল কুমড়োর বস্তাটা। বস্তাটা আবার হেলে গেছে, ওটা আবার তুলে দিতে হবে। একটা ইটের ওপরে তো রয়েছে। এইখানে সমস্ত বেগুন গাছগুলো হচ্ছে এইখানে ছিল, এখান থেকে সরিয়ে এইটা এরকম হয় লাগিয়ে এর মধ্যে লাগিয়ে দিয়েছি। আর মোটামুটি এখন আর কোনো আমার শশা আসার কোনো চান্স নেই, যা ছিল ব্যাস দুখানা দিয়ে ক্লান্ত হয়ে গেছে প্রকৃতি, আর কোনো সাড়ার শব্দ নেই। এইটাও একই রকম রয়েছে, আর এইটাও একই রকম রয়েছে, এটা তো নড়াচড়াই করছে না, এটাও একই রকম রয়েছে। ঝিঙেটাও এরকম রয়েছে, ঝিঙেটার বড় হবে বলে মনে হয় না। তো নিচে যতক্ষণ ফুলটা আছে ততক্ষণ পারবো না, ফুলটা শুকিয়ে গেলে আবার পারবো। আর এই একটাই আছে। ঠিক আছে ফ্রেন্ডস, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি, আনন্দে আছি। আর এই লেবুগুলোর মধ্যে পেকে গেছে, কালকে এই লেবুটা পড়ে যায় পড়ে যায় অবস্থা, তখন এই দেখো কীভাবে লেবুটাকে বেঁধে দিয়েছি। আর ব্যাগটার মধ্যে কাঠের গুঁড়ো নিয়ে এসেছিলাম, ব্যাগটা নোংরা ছিল বলে ব্যাগটাকেও উপর উল্টো করে এখানে দিয়ে দিয়েছি, বৃষ্টির জলে এটা ধোয়া মোছা পরিষ্কার হয়ে গেছে। আর কালকে লাউ গাছ থেকে অনেকগুলো গান্ধী পোকা মেরেছি, ঝাড়ু দিয়ে গাছটাকে ঝাড়িয়ে দিয়েছি, ঝাড়িয়ে ঝাড় দেওয়ার পরে পড়ে গেছে, নাড়ানোর পরে তারপরে ওগুলোকে পা দিয়ে চিপে মেরে দিয়েছি। কী করব, এইখানে অন্তত পঞ্চাশ থেকে ষাটখানা একসাথে ছিল। আর দেখো আর লাউ গাছটা উপরে উঠবার জন্যে এই নাইলনের দড়িটা এখানে দিয়ে দিয়েছি, পরে আস্তে টেনে টেনে এটাকে এখানে দেবো। আর এই জায়গাগুলো ওপরে এইসব জায়গাগুলো পুরো ফাঁকা করে দিয়েছি, কারণ শীতকালে এই জায়গাটাতে রোদ আসে খুব ভালো, এই জন্য। আর একখানা জিনিস দেখো তোমরা, এখান থেকে যদি ফট করে দরজা খুলে যদি দেখানো হয় ফট করে, তাহলে কিন্তু কেউ বলবে না যে এই হলুদ গাছগুলো আর ভুট্টা গাছটার পেছনে এতগুলো গাছ রয়েছে, কতগুলো ব্যাগ আছে দেখো। ঠিক আছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা গ্রো ব্যাগ। এ দেখো এখানে আবার পাতা পোকা ধরেছে, এই গাছটাই হেলে যাচ্ছিল, এই ডালটাই হেলে পড়েছিল, ওই জন্যই এখানে গাছটাকে সরিয়ে দেওয়া হয়েছে। একটা পুঁই গাছ তো মরে গেল, আবার আর একখানা পুঁই গাছ আপনা আপনি উঠেছে। ঠিক আছে ফ্রেন্ডস, আজ এখানেই রাখছি। ও তার আগে তোমাদের দেখাই কালকে বাড়ি থেকে কত গাছ নিয়ে এসেছি। টগর গাছ, কলকে ফুল গাছ, সাদা টগর গাছ, কলকে ফুল গাছ, তো দ্যুতিপ্রিয়া গাছ, একটা বড় ধরনের সাদা টগর ফুল, এই যে এরকম একটা সাদা বড় টগর ফুল গাছ, এগুলো সব চেয়ে নিয়ে এসেছি। ঠিক আছে, আজ এখানে রাখছি, বাই, টাটা। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। দেখা হবে আগামী একটা ভিডিওর সাথে।